হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমরা আসছি হচ্ছে পেট্রোল পাম্পে। এই যে আমার হাজব্যান্ড গেছে পেট্রোল ভরতে গাড়িতে। তো আমরা এখান থেকে কোথায় যাব জানি না, তো কাছাকাছি যাব, কোথাও বেশি দূর যাব না, কারণ আমাদের নিরামিষ চলছে, বাইরে কিছু খাবো না আমরা। তো দেখা যাক কোথায় যাই, চলো।
দেখো বন্ধুরা, আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা কত সুন্দর। আমাদের ডুয়ার্সের কোনো কথা হবে না, প্রতিটা জায়গা, প্রতিটা মানে জিনিস খুবই সুন্দর। তো দেখো বন্ধুরা, আমার মেয়ে আর আমি, আমার হাজব্যান্ড তিনজনে মিলে যাচ্ছি স্কুটিতে করে। কি সুন্দর জায়গাটা, ট্রেন যাচ্ছে, সব কিছুই ভীষণ মিষ্টি লাগছে, মধুর লাগছে। তো এই যে আমরা যাচ্ছি হচ্ছে ভাটপাড়া চা বাগানের ভেতর দিয়ে। কি অপরূপ দৃশ্য দেখো বন্ধুরা, দেখে মন ভরে যায়, তাই না? চা বাগান যতই দেখি তবুও যেন শুধু ভালোই লাগে, ভালোই লাগে, মানে এর থেকে আর কিছু যেন ভালো লাগে না। মানে যেখানেই আমরা অনেক জায়গায় ঘুরি, সব জায়গায় ঘুরলে পরেও এই চা বাগান দেখতে আমার ভীষণ ভালো লাগে। যতই দেখি তো মানে তবুও যেন মন আর ভরে না এই চা বাগান দেখে। দেখছো কি সুন্দর দুই পাশে চা বাগান আর মাঝখান দিয়ে রাস্তা যাচ্ছে। এই দেখো, এটা একটা চা ফ্যাক্টরি। তো চা বাগানের শ্রমিকরা সব বসেছিল। এই যে এই চা বাগানে আমি আজ নতুন। বাগানের ভেতর এই যে ছোট ছোট বাড়ি, এই দেখো ভেতরে যে বাগানের লোকরা কিভাবে থাকে এবং বাগানের একটা অন্যরকম পরিবেশ, দেখলে বেশ মন ভরে যায়। এই যে চা ফ্যাক্টরি, এখানে লোকে। তো আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম আমাদের হ্যামিল্টনগঞ্জের বৈশাখী মেলাতে। তো খুব ছোট্ট একটা মেলা, দেখো এখানে বাদাম ভাজা হচ্ছে। তো এখান থেকে আমরা কিছু বাদাম নিয়ে নিয়েছিলাম, বাদাম খেতে আমরা খুব ভালোবাসি। তারপরে এই দেখো জিলিপির দোকান, খুব পাতলা পাতলা খুব সুন্দর জিলিপি ভাজা হয়েছিল এখানে, মানে নারকেল দিয়ে দেওয়া হয়েছিল। আমাদের এখানে তো খুব একটা পাওয়া যায় না, তো দেখে আমাদের খুব ভালো লাগছিল। আমার মেয়ে দেখাচ্ছে খাওয়ার জিনিস, ভাপা পিঠা দেখাচ্ছে। তো এই যে দাদুকে দেখছো, এই দাদু না আমাদের এখানে যে যখন বড় বৈশাখী মেলা হয়, সেই মেলাতেও, বৈশাখী মেলা না কালী পুজোর মেলা হয়, তখন সেখানেও আসে। তো আমার মেয়ে আমি সবাই মিলে ভাপা পিঠা নিয়ে নিলাম, আমার হাজব্যান্ডকেও দিলাম। তো আমার হাজব্যান্ড অতটা খেতে ভালোবাসে না, তো আমরা খাচ্ছি, খেয়ে দিয়ে তারপরে আমরা অন্য জায়গায় যাব দেখতে। দেখো খেয়ে নিলাম, এই দেখো বলছি খুব টেস্টি। খেয়ে দিয়ে এই যে আমরা দেখো কাপের দোকানে চলে গেলাম দেখতে, একটু কাপ প্লেট, মেলামাইনের প্লেট, ওগুলো সব একটু দেখে নিলাম। দেখে টেকে চলে যাচ্ছিলাম আমরা অন্য দোকানে, রাস্তা দিয়ে যাচ্ছি।
তো আমরা মেলার ভেতরে রাস্তা দিয়ে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে দেখো আমরা পৌঁছে গেছি একটা সাজার জিনিসের দোকানে। তো মেয়েদের তো সাজার জিনিস ভীষণ প্রিয়, তোমরা তো সবাই জানো মেয়েরা সাজার জিনিসের দোকানে ঢুকলে আর বেরোতেই চায় না। তো সেখানে আমার মেয়ে আর আমি কেন বাইরে যাব? আমার মেয়ে আর আমি দুজনে অনেক সাজার জিনিস দেখছিলাম, আর এদিকে আমার হাজব্যান্ড দেখছিল বই। তো বই দেখছিল, আমার মেয়েও কিছুটা দেখে নিল। দেখো জিকে, আমিও একটু দেখে নিলাম জিকে বই টইগুলো দেখে টেকে। তো আমরা পাশের দোকানে যাবো যাবো ভাবছি, তো এখানে একটু কিছু দেখে নিলাম কী কী বই পাওয়া যায়, দেখে টেকে নিয়ে তো আমরা চলে গেলাম পাশের দোকানে। পাশের দোকানটা ছিল হচ্ছে ওড়না, তারপরে আরও অনেক কিছু ছিল। তারপরে একটু দেখে নিলাম। এই দেখো সাজার জিনিসের দোকানটা, এখানে ছিল প্রচুর কানের, আর কানের তো আমার সবচেয়ে ফেভারিট। এই দেখো সুন্দর সুন্দর কানের ছিল, চাবির রিং ছিল, সেগুলোও দেখে নিলাম, ভীষণ সুন্দর। তো মেলাটা ভীষণ ছোটই ছিল, অনেক কিছু ছিল না। এখানে এই ক্লিপগুলো আমার মেয়ে দেখছিল, তো এই ক্লিপগুলো আমার মেয়ের জন্য নেওয়া হয়েছিল। তোমাদের বাড়ি গিয়ে আমি দেখাবো কী কী নিয়েছি মেলার থেকে, খুব একটা বেশি কিছু নেইনি। দেখো কী কী পাওয়া যাচ্ছে।
10 টাকার ধামাকা সেল।
এখানে হচ্ছে স্টিলের জিনিসসব পাওয়া যাচ্ছে।
যা নেবেন 10 টাকা, হরেক মাল 10 টাকা, যা কিনছেন 10 টাকা। ধামাকা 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 সেল।
মেলাতে যেসব পাওয়া যায় সেসব জিনিস পাওয়া যাচ্ছে। তো যাওয়ার সময় আমরা একটা জিলিপি কিনে নিলাম, অল্প একটু কিনেছি, কারণ মানে চেষ্টা করছি একটু কম খেতে, কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে দেখো দেখাচ্ছি আমি কী কী কিনে নিয়ে এসেছি। প্রথমে নিয়ে আসছি যে মেয়ের জন্য ক্লিপ কিনলাম, সেই ক্লিপটা নিয়ে এসেছি মাথায় লাগানোর। তো তারপরে দেখো কি নিয়ে এসেছি। তারপরে নিয়ে এসেছি হচ্ছে একটা হনুমান চালিসা, ছোট একটা হনুমান চালিসা, যেটা আমার মেয়ে তার স্কুল ব্যাগে রাখবে। আর নিয়ে এসেছিলাম হচ্ছে সেফটি পিন। তো সেফটি পিন দেখো যতই কিনি তবুও হারিয়ে যায়, তো সেফটি পিন নিয়ে আসছিলাম। আর একটা নিয়ে আসলাম ছোটো ক্ল্যাচার টাইপের ক্লিপ। তো আর নিয়ে এসেছিলাম খাবার জিনিস, কিছু কিছু খাবার জিনিসের মধ্যে নিয়ে এসেছিলাম, তোমাদের তো প্রথমেই বললাম আমি এটা হচ্ছে ভেলপুরি, আমার ভেলপুরি খেতে খুব টেস্টি লাগে। আর নিয়ে এসেছিলাম হচ্ছে বাদাম, তোমাদের তো প্রথমেই দেখালাম যে আমি বাদাম কিনেছি। ও এটা জিলাপি খাচ্ছি আমি তো ভুলেই গেছিলাম জিলাপি কিনে। তো এই হচ্ছে বাদাম, এগুলো সব কিনে নিয়ে আসলাম। তো টাটা, আজকের মতো এখানেই রাখছি।